পাপা
জি বলো।
কি করছো?
ইফতার করছি বাবা, ইফতার এবং ডিনার একসাথে করছি,
তো তোমার ইফতার আর ডিনার মেনুতে কি আছে?
দেখাচ্ছি আমি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো আইমান আইমান আলহামদুলিল্লাহ ভালো আছে, আর সবাই ভালো আছে, কিন্তু আলাইনের একটু জ্বর আসছে, আর জ্বর আসছে, এখন ভালোর দিকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, সারাদিন আজকে অফিস করলাম, অফিসে বাইরে কাজ ছিল সেটাও করলাম, করে এসে এখন আসলাম। এই যে আলানা চলে আসছে আমার কাছে। তো আজকে বৃহস্পতিবার, তোমরা জানো বৃহস্পতিবার আমি রোজা রেখে থাকি। তো আমি আজকে বৃহস্পতিবার রোজা রেখেছি, বৃহস্পতিবার রোজা রাখি এই জন্য আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, তো আমি ওই জন্য রোজা রাখছি। আর বৃহস্পতিবার, তাছাড়া বৃহস্পতিবার আমাদের সারা সপ্তাহের সকল কাজের হিসাব নিকাশ ফেরেশতাগণ বৃহস্পতিবারে মহান আল্লাহর কাছে ইয়া করেন, পেশ করেন। তো সেই সূত্র আমি রোজা রাখি। তো মহান আল্লাহ যেন আমাদের জীবনে গুনাহগুলো মাফ করে দেয়। তো আমি আজকে তোমাদের সাথে আমার ইফতার এবং ডিনার একসাথে শেয়ার করব। যেহেতু এখন ছয়টা তিরিশ বেজে গেছে, তো আমি দুটো একসাথে করে ফেলবো। তো ইফতার আর ডিনারে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিই। অনেকে আমাকে বলা বলে যে ভাইয়া আমরা যখন ডায়েট করব, একজনের এক প্রশ্ন করেছে যে আমরা যখন ডায়েট করবো তখন কি আমরা খোলার পিঠা খেতে পারবো, চিটে চিটে পিঠা? না, যখন তোমরা ওজন কমাতে চাও তখন তোমরা চিটে পিঠা খেতে পারবে না, যখন তোমরা মেনটেনিং এ থাকবে তখন তোমরা খেতে পারবে। অনেকে বলে যে লাল আটার রুটিটা রুটিটা কি আমরা ডায়েটে শুরুতে খেতে পারবো? না না, আমি আসলে কখনোই তোমরা লাল আটার রুটিও ডায়েটে খেতে পারবে না। কার্ব কোনো কিছুই সরাসরি গ্রহণ করা যাবে না। যে কার্বগুলো আমরা গ্রহণ করবো, কার্ব আমাদের শরীরে দরকার আছে, সেটা আমরা সবজি থেকে গ্রহণ করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। আর আরেকজনে বলেছে লাল চালের ভাতটা খেতে পারবে কিনা? না না, তাও খেতে পারবে না। আমি এক কথা বলেছি, কোনো কার্ব খেতে পারবে না যখন ওজন কমাবে। ওজন কমিয়ে ফেললে মেনটেনিং এ থাকলে তখন খেতে পারবে। তো প্রিয় দর্শক, আজকে আমার ইফতারে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি বরাবরের মতো apple cider vinegar with the mother দিয়ে শুরু করব। এখানে এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদা রস, একটু লেবু রস আর কুসুম গরম পানি রয়েছে, হিমালয়ান পিঙ্ক সল্ট রয়েছে। এটা গুড প্রোবায়োটিক, এটা খেলে উপকারী ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে। ডাইজেস্ট ডাইজেস্ট গুলো হজম ক্রিয়া আস্তে আস্তে হবে, আমাদের কোনো কোষ্ঠকাঠিন্য হবে না, নিয়ে আসে কোনো ওষুধ খেতে হবে না। তো এটা আমরা খেয়ে নিব। এটা খাওয়ার পরে আমি বরাবরের মতো যে ঘিয়ে ভাজা দুটো ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভেজেছে সেটা আমি খেবো খাবো। এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের শরীরের চর্বিগুলো কমবে। তো এটা খাওয়ার পরে আমি এখন আমাদের রয়েছে নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলা পিঠা, খোলা জালি পিঠা, খোলা যা পিঠা যাকে বলা হয়, এটা খাবো আমি। শেয়ার করে এই যে উত্তরবঙ্গের বগুড়ার বিখ্যাত আলু ঘাটি করেছিলাম, রেসিপিটা এটি আমি রেসিপি চ্যানেলে দিব, ছিলেই দিব। একেবারে সহজ ইজি উপায়ে করেছি। তো তো সে আলু ঘাটিটা আমি আলু ঘাটি দিয়ে এই খোলার পিঠাটা খাবো, খেতে খুব ইচ্ছে করছে, এটা খাবো। তো এগুলা খাওয়ার পরে আমি ডিনারে যাব। ডিনারে আজকে খুব বেশি কিছু না, এখানে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছে, দেখতে পাচ্ছ তোমরা, ঝোল করেছে। আহ শীতকালীন এইভাবে কিন্তু খেতে খুব ভীষণ ভালো লাগে। আর এখানে রয়েছে লাল শাক, দেখতে পাচ্ছ লাল শাকের চচ্চড়ি করেছে। তো এগুলা খাওয়ার পরে আমি সুপার ফুড চিয়া সিডসের ডিটক্স ওয়াটারটা খাবো। তো এটা খেলে আমাদের পেটের যে চর্বিগুলো সেটা দ্রুত কমবে, ওয়েট দ্রুত লুজ হবে, কোষ্ঠকাঠিন্য হবে না। এটা সুপার ফুড। এখানে এক চা চামচ চিয়া সিড রয়েছে, দুই টেবিল চামচ লেবুর রস রয়েছে, পিঙ্ক সল্ট রয়েছে। দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছি, এটা ডিটক্স ওয়াটারে পরিণত হয়েছে, এটা আমি খেয়ে নিব। এগুলা খাওয়ার পরে আমি বাদাম খাবো আর বুলেট প্রুফ কফিটা খেয়ে আজকের মতো খাওয়া বন্ধ করবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার আজকে ইফতার এবং ডিনার আইটেম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাবে, আমি তোমাদের উত্তর দিয়ে দিব, এভাবে উত্তর দিয়ে দিব। আর তোমরা অবশ্যই সবাই নিয়মিত স্বাস্থ্যকর খাবারগুলো খাবে আর সুস্বাস্থ্য জীবন গড়বে, স্বাস্থ্যকর জীবন গড়বে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা আমার প্রোফাইলটিকে অবশ্যই ফলো করে রাখবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।